নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি কথা বলবো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সুপার এইটে সবচেয়ে বড় খেলা ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ইন্ডিয়া পারবে নাকি টি ওডিআই ওয়ার্ল্ড কাপে সেই প্রতিশোধ নিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে? তো অস্ট্রেলিয়া যদি আজকে হেরে যায় ইন্ডিয়ার কাছে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার সুপার সেমিফাইনালে কোয়ালিফায়ার মুখটা কিন্তু মানে কোয়ালিফায়ার করার দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু শেষ চাবিকাঠি কিন্তু একটাই, ইন্ডিয়াকে হারাতে হবে। তো ইন্ডিয়াকে যদি অস্ট্রেলিয়া হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া আবার চাপে পড়ে যাবে। তো সেই সব বিষয়বস্তু নিয়ে আজকে আমি কথা বলবো।
খেলাটা কিন্তু হবে Daren Sammy International Cricket Stadium and লুসিয়াতে কিন্তু খেলাটা হবে। আজকের খেলায় কিন্তু নাইনটি পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু মানে যে বৃষ্টি কন্টিনিউ হবে এমনটা নয়, তো মাঝে মাঝে কিন্তু খেলা করানো সম্ভব। তো যদি এক মানে এক টানা যদি বৃষ্টি হয় কিন্তু icc চেষ্টা করবে খেলাটা দশ ওভার কিংবা এগারো ওভার কিংবা ষোলো ওভার করার চেষ্টা করবে। তারপরেও যদি সম্ভব না হয়, রাত দেড়টার মধ্যে যদি বৃষ্টি থামে, পাঁচ ওভারেরও কিন্তু খেলা আমরা দেখতে পারি। তো খেলাটা যতটা সম্ভব করানোর চেষ্টা করবে, একান্ত যদি না হয় সেক্ষেত্রে পয়েন্ট ভাগ হয়ে যাবে। তো সেখানে কিন্তু ইন্ডিয়া কিন্তু এক নম্বরই থেকে কোয়ালিফাই করবে, তার কারণ ইন্ডিয়ার রান রেটটা অনেক বেশি অস্ট্রেলিয়ার থেকে। এবং যদি অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়া হেরে যায়, যদি ইন্ডিয়া মানে মানে খেলায় হার জিত আছে, তো যদি ভাগ্যবশত হেরে যায় কিন্তু হারার ব্যবধানটা হতে হবে ইন্ডিয়াকে কোয়ালিফাই মানে এক নম্বরে থেকে কোয়ালিফায়ার করতে গেলে হেরেও করতে পারবে, সেটা কিন্তু রান রেট মানে যেন তিরিশ রানের মধ্যে ইন্ডিয়াকে হারতে হবে, মানে রানের কিন্তু রানটা তিরিশ হতে হবে। তিরিশ রান রেখে কিন্তু ইন্ডিয়া হারলে এক নম্বরে থেকে কিন্তু ইন্ডিয়া কোয়ালিফায়ার করবে রান রেটের জন্য। তার কারণ তিরিশ রানটা যদি একত্রিশ বত্রিশ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া এক নম্বরে চলে যাবে এবং সেই ক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু চাপে পড়ে যাবে। সেখানে আবার যদি বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে দেয়, ইন্ডিয়া কিন্তু ছিট ছিটকে যাবে সেমিফাইনাল থেকে। তো ইন্ডিয়া কিন্তু সবকটা ম্যাচ জিতেও কিন্তু চাপের মুখে আছে। তো আজকে মানে সবচেয়ে ভালো হবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দাও, অস্ট্রেলিয়াকে হারিয়ে এক নম্বরে কোয়ালিফায়ার করে যাও, এটাই কিন্তু এখন ইন্ডিয়ার সবচেয়ে বড় সুযোগ। এবং এটা করলে সুবিধা কী হবে, সেমিফাইনালে কিন্তু হান্ড্রেড পারসেন্ট মানে কথা আছে যে বৃষ্টি হবে। যদি সেমিফাইনালে বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু ফাইনালিস্ট কীভাবে বাঁচবে তার একটা নিয়ম হচ্ছে যে টিম গ্রুপ লিগের টপে থাকবে সে টিম কিন্তু ডাইরেক্ট ফাইনালে চলে যাবে। তো ইন্ডিয়ার কাছে একটাই সুযোগ হচ্ছে অস্ট্রেলিয়াকে হারিয়ে টপ ওয়ানে থাকার। তো এই দুটো টিমের প্লেয়িং ইলেভেনে খুব একটা চেঞ্জ হবে বলে মনে হয় না, মানে খুব একটা চেঞ্জ হবে বলতে চেঞ্জ হবে না হবে না বললেই চলে।
তো
তার কারণ আগে মানে পেছনের যে খেলে এসছে তারা আফগানিস্তানের সঙ্গে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়া যেমন পারফরমেন্স করেছে, অস্ট্রেলিয়া হেরে গেলেও কিন্তু সেম প্লেয়িং ইলেভেন লাগবে। আর ইন্ডিয়া তো বাংলাদেশের সঙ্গে জিতে আসছে এবং প্রত্যেক প্লেয়ারই কিন্তু পারফরমেন্স করেছে। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু এরপরে আর চেঞ্জ হবে বলে মনে হয় না, সেম প্লেয়িং ইলেভেনই থাকবে। তো রোহিত শর্মার সঙ্গে অবশ্যই বিরাট কোহলি ওপেন করবে, তিন নম্বরে ঋষভ পান্ত, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে hardik pandya, ছ নম্বরে আকসার পাটেল, সাত নম্বরে জাদেজা, আট নম্বরে কুলদীপ যাদব এবং তারপরে ন নম্বরে আর্শদীপ সিং, দশ নম্বরে বুমরা এবং তার মাঝে আছে ছ নম্বরে শিবম দুবে ব্যাট করবে। তো এইভাবে প্লেয়িং ইলেভেনটা সাজাবে। তো ইন্ডিয়ার অবশ্যই টপ টপ অর্ডার বলতে ওপেনিং জুটি থেকে একটু ভালো খেলতে হবে। রোহিত শর্মা একটু ভালো করছে, আরও ভালো খেলতে হবে, হ্যাঁ, অ্যাটাকিং মুডে খেলতে হবে। তো রোহিত শর্মার নিয়ম হচ্ছে যে আমি পঞ্চাশ কিংবা একশোর জন্য টি টোয়েন্টিতে খেলবো না, আমি হাই রান রেটে যেন টিমকে মানে পাওয়ার প্লেটা সঠিকভাবে কাজে লাগাতে পারি সেই উদ্দেশ্য নিয়ে খেলবো। তো ইন্ডিয়ার মানে ওপেনিং জুটিটা সেরকম দ্বারা পারফরমেন্স করছে না, অল রান আসছে, তবে আরও ভালো পারফরমেন্স করতে হবে অবশ্যই। কিন্তু মিডিল অর্ডারটা অবশ্যই এই মুহূর্তে এসে ভালো খেলছে, ঋষভ পান্ত, hardik pandya তারাও ভালো খেলছে। তো আজকে দেখার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়ার যে প্লেয়িং ইলেভেন আছে, টিম ট্রাভিস হেড, সে কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে কিন্তু দুর্ধর্ষ খেলে আর কি। মানে ইন্ডিয়ার সামনে পড়ে গেলে কীভাবে নিজেকে মানে সুপার রেঞ্জার ভাবে কি না পাওয়ার রেঞ্জার ভাবে জানি না, যে এত মারতে শুরু করে। তো আজকে দেখা যাক তাকে আটকাতে পারে কিনা, কারণ এখন মেন বিষয় হচ্ছে ট্রাভিস হেডের কিন্তু মানে খারাপ দিকটা কিন্তু সবাই জেনে গেছে। ট্রাভিস হেডকে কিন্তু মানে ইনসুইঙ্গার মানে ভেতরে বল করলে কিন্তু ট্রাভিস হেড খেলতে পারে না, মানে বলটা পরেই ড্রপ খেয়ে যেন ভেতর দিকে ঢোকে, ইনসুইং হয়ে ভেতর দিকে যদি ঢোকে সে কিন্তু ব্যাট চালাতে পারে না, আউট হওয়ার সম্ভাবনা আছে। তো বুমরা বুমরাকে বিশেষ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে ট্রাভিস হেডকে আউট করার জন্য। ডেভিড ওয়ার্নার একটু ভালো খেলছে, কিন্তু তাকেও আউট করার দিকে চিন্তাভাবনা করতে হবে, সেই দায়িত্ব গুরু দায়িত্ব অবশ্যই হার্দিক পান্ডিয়াকে নিতে হবে। তো সবাইকে, কারণ টিম টিম ইন্ডিয়া এখন কিন্তু নিজের জন্য খেলছে না, গোটা টিম পারফরমেন্স করছে। যদি দেখি একদম ওপেনিং থেকে কিন্তু বলার কুলদীপ যাদব পর্যন্ত তারা কিন্তু টিম কম মানে টিমের জন্য খেলছে, গোটা টিমের জন্য খেলছে, যেন ওয়ার্ল্ড কাপ যেন তাদের কাছে আসে সেই নিয়ে কিন্তু তারা খেলছে, মনুষ্যত্ববোধ নিয়ে খেলছে। তো অস্ট্রেলিয়ার কথা বললে কিন্তু ট্রাভিস হেড সঙ্গে ডেভিড ওয়ার্নার ওপেন করবে, তিন নম্বরে মিচেল মার্শ, চার নম্বরে ম্যাক্সওয়েল, ছ নম্বরে মার্কাস স্টয়নিস, সাত নম্বরে ম্যাথু ওয়েব, আট নম্বরে প্যাট কামিংস, ন নম্বরে হ্যাজেলউড, দশ নম্বরে অ্যাডাম জাম্পা, এগারো নম্বর সরি তার আগে কিন্তু টিম ডেভিডও আছে তাদের টিমে। তো আজকে দেখার বিষয় হচ্ছে মিচেল স্টার্ককে তারা খেলায় কিনা। তো আগের দিন যে তার কোনো চোট আছে সেই নিয়ে কিন্তু কোনো আপডেট ছিল না, তাও কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে মিচেল স্টার্ককে বসিয়েছিল, রেস্ট দিয়েছিল নাকি আমি জানি না অতটা। তো আজকে মিচেল স্টার্ককে অবশ্যই হয়তো খেলাবে।
তো মিচেল স্টার্ক খেললে কিন্তু ইন্ডিয়ার একটুখানি চাপ পড়তে পারে, কারণ বাঁহাতি পেসারদের এগেনস্টে কিন্তু ইন্ডিয়া অতটা ভালো খেলতে পারে না। তো সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মিচেল স্টার্ককে নিশ্চয়ই অবশ্যই খেলাবে। তো দেখা যাক মিচেল স্টার্ক আজকে কেমন পারফরমেন্স করে। তো একদিকে মিচেল স্টার্ক আর একদিকে বুমরা, অর্থাৎ মিচেল স্টার্ক ভার্সেস বুমরা এবং hardik pandya ভার্সেস কিন্তু প্যাট কামিন্স। এবং স্পিনারের কথা বললে কিন্তু অ্যাডাম জাম্পা ভার্সেস কুলদীপ যাদব একটা ভালো লড়াই, আমরা দুর্দান্ত একটা লড়াই কিন্তু দেখতে পাবো। তো অবশ্যই কিন্তু রাত আটটা থেকে আমরা টিভির পর্দায়, যারা মোবাইলে দেখবে তারা কিন্তু ডিজনি প্লাস হটস্টারে ফ্রি, এবং টিভিতে যারা দেখবে তারা কিন্তু স্টার স্পোর্টস গোল্ডে কিন্তু আমরা নজর রাখবো। তো অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার একটা বড় ম্যাচ কিন্তু হতে চলেছে। ইন্ডিয়া প্রতিশোধ নিতে পারে নাকি একটা, সেটার দিকেও আমাদের নজর থাকবে। একদিক থেকে বলতে গেলে কিন্তু দুটো টিমের কাছেই do or die match হতে চলেছে। তবে ইন্ডিয়ার কাছে হেরে গেলেও একটু সুযোগ থাকবে, তবে কিন্তু হারটা যেন তিরিশ রানের ব্যবধানে ইন্ডিয়া হারে অবশ্যই কিন্তু চাইবো। মানে চাইবো বলতে কি, আমরা ইন্ডিয়ানরা কিন্তু চাইবো ইন্ডিয়া যেন জিতুক। যদি বাই চান্স অস্ট্রেলিয়ার কাছে হেরে যাক, হেরে যায় কিন্তু সেটা তিরিশ রানের ব্যবধানে যেন হারে। তো আমরা আশা করব ইন্ডিয়া ভালো পারফরমেন্স করবে। তো ওয়ার্ল্ড কাপের প্রতিশোধটা অস্ট্রেলিয়াকে মানে সেমিফাইনালতে ছিটকে দেওয়ার, যাতে সেমিফাইনালে না উঠতে দেয় সেই চেষ্টা ইন্ডিয়া করলে আরও আমরা খুশি হব, সেই প্রতিশোধটা হয়তো নেবে। তো আজকের ভিডিও কেমন লাগলো আশা সেটা অবশ্যই জানাবেন, এবং অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা এখনও পর্যন্ত নতুন আছেন সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার ভিডিও করতে আমাদের শুধু আমার নয় সবারই অনেক কষ্ট হয়, অনেক স্টেট দেখতে হয়, অনেক প্রেডিকশন দেখতে হয়, সব কিছু দেখে কিন্তু আপনাদেরকে জানাই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুধু সাবস্ক্রাইব নয়, তার পাশে বেল আইকনটাও টিপে দিন, যাতে ক্রিকেট নিয়ে যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো অবশ্যই আজকে খেলার মতামত আপনাদের প্লেয়িং ইলেভেন আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানান। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.